এই যে আমাদের ইকবাল ভাই, বিগত 5 বছরে তার আমি মনে করেন 100 কাপ চা খাইছি, আমাদের কান্দের ভার হাত দেয়, মাথার ভার হাত দেয়, আমরা সবসময় তার আমরা কাছে পাই।
উজিরপুর উপজেলার কাবিরপুর বাজারে কথা হয়েছিল ইতিপূর্বে। এই উজিরপুরে আগামী 5 তারিখে যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে যোগ্য সৎ প্রার্থী, জনবান্ধব নেতা, সকলের নয়নের মণি, জনদরদি, শিক্ষানুরাগী জনাব হাফিজুর রহমান ইকবালের সাথে।
উনি বলছেন ম্যাক্সিমাম লোকই তো যারা আওয়ামী লীগ করে তারা ইলেকশন করবে, অপর অপর দলও করবে, তবে যাদের জনপ্রিয়তা আছে সেটা প্রমাণ করার জন্য আমি মার্কাটা দিলাম না। তার মানে ইনডাইরেক্টলি ম্যান্ডেট ওনার আছে। আর ডাইরেক্টলি যেটা বলা যায়, আমি বিগত নির্বাচন বা তার আগের নির্বাচনে যে সহযোগিতা, যে মানুষের যে আমার প্রতি ভালোবাসা দেখাইছে, এইটাই আমার ম্যান্ডেট। এবং সেই ম্যান্ডেটই আমি এবারে মনে করি সারা উজিরপুরের মানুষ আমাকে ম্যান্ডেট দিয়েছে এবং আমি নির্বাচন করবো, যেটা 5 তারিখে প্রমাণ হবে। স্বাভাবিক কারণেই আমরা তো ইশতেহার জারি কেউ করি না। তারপরে আমাদের সাধারণ কথা থাকে, যখন ভোট চাইতে যে তখন বলে, ভাই আমি গরিব মানুষ, আমার একটা কার্ড দিও। কেউ বলে, ভাই আমার এই রাস্তা দিতে বাইরে দেবেন না, আমার একটা রাস্তা দিয়ে। কেউ বলে, আমার এই দেশে নেশায় ভরে গেছে, মাদক মুক্ত করে দেয়। তো এই কথাগুলো সকলের প্রাণের কথা। আমার মূল ইচ্ছাটা হচ্ছে যে সমাজে শান্তি শৃঙ্খলা থাকুক, মাদক মুক্ত হোক, উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ড হোক, আর মানুষের নীতি নৈতিকতার কিছু পরিবর্তন হোক। আপনারা যেহেতু মিডিয়ার লোক, আপনাদের চোখে পড়ে, আমার ব্যক্তিগত ধারণা, আমি আজকের লাস্ট আমার গণ উঠান বৈঠক ছিল, এই উঠান বৈঠকটা আমার ধারণা, আমি তো গুনি নাই, আমার ধারণা মিনিমাম উঠান বৈঠকের লোক ছিল 10,000-এর মতো, নাকি? তো সেক্ষেত্রে এইরকম গণজোয়ার প্রত্যেকটা উঠান বৈঠকই আমার হয়েছে। সেক্ষেত্রে আমার মনে হয় আশাবাদী আমি 100% অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আমি মনে কিছু আপনারা করেন না, আমি এক পেশে একটা কথা বলবো। একমাত্র প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সে যেটা চায় সেটা কইরা ছাড়ে। সে এবার চাইছে যে এই উপজেলা নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ হবে, এবং ইতিমধ্যে দুইটা নির্বাচনে যেটা প্রমাণ হয়েছে তার কথাটা সঠিক, সুতরাং এটাও সঠিক। পাবলিক যেভাবে সেন্টিমেন্টাল, যে বিগত যিনি আসীন ছিলেন তার আচরণে, তার মুভমেন্টে, তার উন্নয়ন পরিকল্পনা, প্রশাসনের সাথে তার সম্পর্কের দূরত্ব, সব কিছু মিলিয়ে পাবলিক এমনিতেই পছন্দ হয়তোবা তাকে করে না, আর সেজন্য একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনের ঢেউ সম্ভবত আমি সামনে থাকবো, আমার ব্যক্তিগত বিশ্বাস। কোনো কেন্দ্র আশঙ্কাজনক না, কোনো কেন্দ্র মূলত ঝুঁকিপূর্ণ না। সকল নির্বাচনে কিছু চরিত্রহীন মানুষ থাকে ঝুঁকিপূর্ণ। সেই ঝুঁকিপূর্ণ মানুষগুলো যে কেন্দ্রে যাবে সেটাই ঝুঁকিপূর্ণ হবে। এখন মতো ফাইন্ড আউট করার সুযোগ নাই ওই মানুষগুলো কোন কেন্দ্রে যাবে, যে কেন্দ্রে যাবে সেটাই ঝুঁকিপূর্ণ। এবং একটা চরিত্র একটা শ্রেণী থাকে যে তারা টাকা পয়সার লোভে কালো টাকার বিনিময়ে কিছু কাজ দেখাইতে চায় ঝামেলা করে। যে এইবারের নির্বাচনটা এমন হচ্ছে যে একটা চিল পাখি যদি কেন্দ্রের মধ্যে উড়ে যায় তাহলে প্রশাসনকে বললে যাইতে হবে যে আমরা আসছিলাম। তারা বাস্তব কিছু করছে। কালো টাকা বলতে কি মিন করেন আপনারা জানি না, অবৈধ চোরাই কিছু টাকা থাকে। যেমন উপজেলা পরিষদের সিস্টেম হলো, যদি কোনো প্রজেক্ট দিতে হয় একটা টেন্ডার কমিটি আছে, সেই টেন্ডার কমিটি টেন্ডার দেবে, সেই টেন্ডারে বাস্তবায়িত হবে, তারপরে কাজ করবে। কিন্তু এই কিছু টাকা ছিল উপজেলা পরিষদে আমাদের সাবেক এমপি শাহ আলম সাহেবের রেখে যাওয়া 1 কোটি 30 লক্ষ টাকা। সেই টাকাটা উনি খরচ করে যাইতে পারেন না। এটা কৌশলগতভাবে উপজেলা পরিষদে নিয়ে without any tender, without any meeting সেই টাকাগুলো দিয়ে প্রজেক্ট দিয়া ভোট আদায় করেন। এটা কি কালো টাকার কথা না? এইভাবে কিছু ছাড়াছাড়ি হচ্ছে। এবং আজকের আমি 16কে গেছিলাম, তাদের বক্তব্য প্রত্যেকটা কেন্দ্রে 40 লক্ষ করে টাকা দিচ্ছে, মানে প্রত্যেকটা ইউনিয়নে যে ভোট কিনে তারা নির্বাচিত হবে। এটাও তো কালো টাকা ছাড়াছাড়ি। পাবলিক সেই টাকা প্রত্যাখ্যান করছে।
আমরা একটি কথা শুনেছি যে এই সংসদের যিনি সংসদ সদস্য রাশেদ খান মেনন, তিনি আপনার বাচ্চু সাহেবের পক্ষে জনৈক প্রার্থীকে কাজ করার জন্য অনুরোধ করেছেন। এই ধরনের কোনো ঘটনা আপনি শুনছেন কিনা?
আমি শুনি নাই, আমার বিশ্বাসও হয় না। মেনন খান অত্যন্ত উঁচু মানের একজন নেতা এবং যেহেতু সরকারি লেভেল থেকে নিষেধাজ্ঞা আছে যে কোনো নির্বাচিত এমপিরা কারো পক্ষে অবস্থান নিতে পারবে না, ওনার মতো একজন বিজ্ঞ পার্লামেন্টিয়ান সেই সিদ্ধান্তের বাইরে যাওয়ার কথা না। যদি কেউ বইলে থাকে তারা নিজের পক্ষে কিছু আত্মশুদ্ধির মানে আত্মপ্রবণতা যেটাকে বলে, নিজে নিজের সুখ দেওয়ার জন্য, পাগলের সুখ মনে মনে এরকম কিছু সুখ দেওয়ার জন্য প্রচার করে।
নির্বাচনের বাকি আছে 72 ঘন্টা, উজিরপুরবাসীর জন্য আপনার কি চাওয়া পাওয়া আছে তাদের কাছে এই মুহূর্তে? 72 ঘন্টা বাকি আছে।
এই মুহূর্তে মানে আমাকে যারা সমর্থন করে, আমার যারা নির্বাচনের কর্মী, আমাকে যারা ভোট দেবে, তাদের প্রতি আমার চাওয়া পাওয়া যে এই দুইটা দিন অত্যন্ত যত্নভাবে মানুষকে ভোট কেন্দ্রে আনার জন্য তারা উৎসাহিত করবে, ভোট কেন্দ্রে নিয়ে আসবে, আমাকে ভোট দেওয়া হবে, এটি আপাতত জনগণের কাছে আমার চাহিদা।
তো প্রার্থী থাকতে আপনি জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনি ইকবাল সাহেবের পক্ষে কেন নির্বাচন করতেছেন?
জি, এই ইকবাল সাহেব একটা ভালো লোক এবং আমাদের সরাসরি সাধারণ পাবলিকের কথা এবং তার কাছে যাইয়া আমরা ভালো মন্দ কথা আমরা বলতে পারি, এটা আমার মনোভাব।
কেন করতেছেন?
এই জন্য আমি ইকবালের সমর্থন পুরোদমে আমি করতেছি।
আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব আবুল হাসনাত আবদুল্লাহ তিনি বলেছিলেন, তুমি নির্বাচন ছেড়ে দাও। মাত্র 45 মিনিট নির্বাচন হয়েছিল নির্বাচনের দিন, তাতে তিনি 10 থেকে 12 হাজার ভোট পেয়েছিলেন 45 মিনিটে এই উজিরপুর উপজেলায়। যদি 12টা পর্যন্ত ভোট হতো সেবারও তিনি উপজেলা নির্বাচিত হতেন। এই পরিপ্রেক্ষিতে তখন থেকেই তিনি ঢাকাতে না থেকে এই এলাকায় এসে প্রতিটি ইউনিয়নে প্রতিটি ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, মানুষের ভালো মন্দ দেখেছেন। এবছর তিনি নির্বাচনে আসছেন শুধু জনগণের কথায়, জনগণের ইচ্ছায়।
বর্তমান সময়ে রাজনীতির প্রেক্ষাপট, দেশের উন্নয়নের প্রেক্ষাপট, নেতৃত্বের প্রেক্ষাপট সব কিছু মিলেই জননেত্রী শেখ হাসিনার স্লোগান আপনার যে তারুণ্য নির্ভর একটি সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা, এদিকে নেত্রী যেমন নজর দিয়েছেন, তাই আমরা মনে করি আমাদের উপজেলায় যে কজন প্রার্থী রয়েছেন তার মধ্যে সবচেয়ে ভালো কর্মী বান্ধব নেতা হচ্ছেন জনাব হাফিজুর রহমান ইকবাল। কারণ তিনি তার রাজনৈতিক জীবনটাই শুরু করেছেন ছাত্রলীগ থেকে। বলা হয় যারাই সংগঠন করে, ছাত্রলীগ থেকে যারা রাজনীতিতে আসে তাদের জীবন যৌবনের সকল সময়টুকুই রাজনীতির জয় বাংলার স্লোগানের সাথে বা যে সংগঠন করুক ওই স্লোগানে তার জীবনকে উৎসর্গ করে। তাই আমি বা যুব সমাজ মনে করে যে হাফিজুর রহমান ইকবাল একজন সাবেক ছাত্রনেতা, ছাত্রনেতা থেকে তিনি যুবনেতা হয়েছেন, যুবনেতা থেকে তিনি জননেতায় রূপান্তরিত হয়েছেন। তিনি দুই দুবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি একবার উপজেলার চেয়ারম্যান ছিলেন। দীর্ঘদিন যাবৎ তিনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তাই যুব সমাজ তার দিকেই ধাবিত। এ সমাজ তার দ্বারাই নিরাপদ মনে করে, এ সমাজ মনে করে তিনি এই সমাজটাকে নিরাপদ রাখতে পারবেন, মাদকমুক্ত রাখতে পারবেন।